রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন, তোমাদের মাঝে যে রসুল এসেছেন তার ভিতরে রয়েছে উত্তম আদর্শ, উত্তম নমুনা। ডেফিনেটলি রসুলকেই ভালোবাসতে হবে, রসুলের আদর্শ বাস্তবায়ন করতে হবে। ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ রসুলকে মোহাব্বত করলে, রসুলের আদর্শ বাস্তবায়ন করলে, রসুলের ইতাআত করলে লাভ আছে না নাই? একটু জোরে কোন, আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সুন্দর করে সূরা আল ইমরানের ভিতরে জানাই দিচ্ছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, নবীজি গো, আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন, তোমরা যদি আল্লাহ রব্বুল আলামিনকে পেতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর জান্নাতে যেতে চাও, আল্লাহ রব্বুল আলামিনকে হাত করতে চাও, তাহলে তোমরা আমার ইতাআত করো, আমার অনুসরণ করো, আমার সুন্নাহর অনুসরণ করো। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তোমরা আমার ইতাআত করো। আল্লাহ রব্বুল আলামিন জানাই দিয়েছেন, তোমরা রসুলের অনুসরণ করো, তাহলে কি লাভ হবে? ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ পাক ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। এক নম্বর হলো আল্লাহ নিজেই তোমাদেরকে ভালোবাসবেন। জোরে কান আল্লাহু আকবার। রসুলকে যদি আপনি ভালোবাসেন, রসুলের অনুসরণ করেন, তাহলে ভালোবাসবেন কে? আরো জোরে কন কে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, তাহলে মহান আল্লাহ তোমাদের জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। রসুলকে আমরা অনুসরণ করতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? কারা চান আল্লাহকে হাত উঠায় দেখান। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। বক্সের সাউন্ডটা যেন না কমে একটু খেয়াল রাখেন, বাড়াই দেন হালকা। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক তারপরে আয়াতে সূরা আল ইমরানের ভিতরে সুন্দর করে জানাই দিচ্ছেন, নবীজি গো, দুনিয়ার মানুষদিগকে আপনি জানাইয়া দেন। 31 নম্বর আয়াতে তো আল্লাহ পাক বলছেন, রসুলকে ভালোবাসো, রসুলের অনুসরণ করো, ইতাআত করো, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমা করে দিবেন। পরে আয়াতের ভিতরে আল্লাহ পাক বলছেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল।
আল্লাহ এবং রসুলের ইতাআত করো, আল্লাহ এবং রসুলের অনুসরণ করো, আল্লাহ এবং রসুলের হুকুম মানো। ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর হুকুম মানে না, রসুলের হুকুম মানে না, যারা রসুলের ইতাআত করে না, রসুলের অনুসরণ করে না, যারা মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন এরা হলো কাফের। আল্লাহ পাক এদেরকে ভালোবাসেন না, ঘোষণা দিয়েছেন কে? বুঝে থাকলে বলেন, অন্তর দিয়া কলিজা দিয়া রসুলকে ভালোবাসার, রসুলের অনুসরণ করার আমাদের দরকার আছে না নাই? জোরে কোন, আছে না নাই? আবু জেহেল, উতবা, সাইবা রসুলকে ভালোবেসেছে, কিন্তু তারা রসুলের অনুসরণ করে নাই। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কলিজা দিয়ে অন্তর দিয়ে ভালোবেসেছে। নিজের সন্তান আলীকে ধাক্কা মেরে সরাই দিয়া জীবনের শেষ দিন পর্যন্ত আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে নিজের বুকের ভিতরে আগলিয়ে রেখেছে আবু তালেব। এত ভালোবেসেছে, এরপরে তিনি জান্নাতে যায় নাই, জান্নাতে যেতেও পারবে না। তার কারণ হলো শুধু ভালোবাসা দিয়া জান্নাতে যাওয়া যায় না, সঙ্গে সঙ্গে রসুলের অনুসরণ করা লাগে। কি বলেন, ঠিক কি না? মিলাদ পড়লাম আর জিলাপি খেলাম, জান্নাতে যাওয়া যাবো? কথা কয় না, যাওয়া যাবে? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছেন, মোহাব্বত করেছেন, কিন্তু আবু তালেব রসুলের অনুসরণ করে নাই। রসুল নামাজ পড়ার জন্য বলেছে, পড়ে নাই। কালেমা পড়ার জন্য বলেছে, পড়ে নাই। পড়ছে নাকি? একটু জোরে বলেন, পড়ছে? কিন্তু যে সকল সাহাবায়ে কেরাম যারা রসুলকে মেনেছে, ভালোবেসেছে, রসুলের ইতাআত করেছে, অনুসরণ করেছে, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নাতকে মোহাব্বত করে সে যেন আমাকে মোহাব্বত করলো, আর আমাকে যে মোহাব্বত করলো সে আমি নবীর সঙ্গে জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
تو کجا سنت احمد کجا با محمد کی بود نسبت را، کار شیطان می‌کنی نامت ولی، گر ولی لن دستهٔ بلولی. هم صورت و هم سینت مصطفی، در تمام حال او کن اتباع. اتباع سنت خیر البشر، گیر لازم تا بیابی ای پسر. রসুলকে অন্তর দিয়া ভালোবাসতে আমরা চাই কি চাই না? রসুলের অনুসরণ আমরা করতে চাই কি চাই না? কারা চান আল্লাহকে হাত উঠায় দেখান। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। খুব খেয়াল করেন, ওহুদের ময়দানে লড়াই চলছে, যুদ্ধ চলছে। হঠাৎ করে নবীজি তাকায় দেখলেন একজন সাহাবায়ে কেরামকেও দেখা যায় না, একজন সাহাবীকেও দেখা যায় না। চারদিক দিয়া কাফের বেঈমানেরা ঘেরাও করে ফেলেছে। তারা সিদ্ধান্ত নিয়েছে, এটাই একটা ভালো সুযোগ, মোহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দিব। জোরে কন নাউজুবিল্লাহ। নবীজি ডাক দিয়া বললেন, সাহাবীরা রে, তোমরা কে কোথায় আছো? দৌড়ে আসো। আমাকে রক্ষা করার জন্য যারা জীবন দিবে, আল্লাহর কসম করে বলি, তাদেরকে ছাড়া আমি জান্নাতে যাব না। জোরে কন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে চারদিক দিয়া সাহাবায়ে কেরাম নবীজিকে ঘেরাও করে ফেললেন। চারদিক দিয়া যখন ঘেরাও করে ফেলেছে, আল্লাহর নবীর সামনে যিনি দাঁড়িয়ে আছেন, তার নাম হলো হযরত আবু দুজানা। সবাই আমার দিক তাকান, দুই দিকে দুইটা হাত প্রসারিত করে দিয়েছে। ডাক দিয়া বলে, রসুল গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি, আমি জিন্দা থাকতে আপনার গায়ে কোনো আঘাত লাগতে দিব না। জোরে কন সুবহানাল্লাহ। ডাক দিয়া বলে, কাফির বেঈমানেরা রে, যত পার আমারে মার, যত পার আমারে মার, আমি জিন্দা থাকতে নবীর গায়ে আঘাত লাগতে দিব না। জোরে কন আল্লাহু আকবার, আরো জোরে কন আল্লাহু আকবার। দূর থেকে নবীকে যে টার্গেট করে কাফের বেঈমানেরা আক্রমণ করে, তীর নিক্ষেপ করে, তরবারি দিয়ে আঘাত করে, একটা আঘাতও নবীর গায়ে লাগতে দেয় না। আবু দুজানা নিজের সিনাটাকে ঢাল বানায়া প্রতিহত করে নবীকে রক্ষা করে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। ডাক দিয়া বলে, নবীজি গো, আপনি নিচু হয়ে বসে যান, মাথা উঠাইবেন না। রসুল গো, টেনশন করবেন না। এই দেহের ভিতরে বিন্দু মাত্র রক্ত থাকতে, এই দেহের ভিতরে প্রাণ থাকতে আল্লাহর কসম করে বলি, আপনার গায়ে কোনো আঘাত লাগতে দিব না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বুখারী শরীফের ভিতর উল্লেখ করা হয়েছে, সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, ওরে আবু দুজানা, তোর তো কষ্ট হয়, একটু সর, আমাদেরকে সুযোগ দে। আবু দুজানা ডাক দিয়া বলে, সাহাবীরা রে, আল্লাহর কসম করে বলি, এই দেহের ভিতরে প্রাণ থাকতে, এই দেহের ভিতরে জীবন থাকতে, বিন্দু মাত্র রক্ত থাকতে আমি অন্য কাউকে সুযোগ দিব না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তু কুজাও সুন্নতে আহমদ কুজাবা মুহাম্মদ কৈবুয়াত নিসবত রা কারে শৈতা মিকুনি নামদওয়ানি গনওয়ানি লানো দস্তাই বনওয়ানি। রসুলের অন্তরের ভিতরে রসুলের ভালোবাসা আছে না নাই? জোরে কোন আছে না নাই? সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, ওরে আবু দুজানার, তোর তো কষ্ট হয়, একটু সোজা হয়ে দাঁড়া। আবু দুজানা ডাক দিয়া বলে, সাহাবীরা রে, আমি কেন নড়াচড়া করি না জানো রে? আমি যদি একটু নড়াচড়া করি আর এই ফাঁক দিয়া যদি একটা তীর আইসা আমার নবীর গায়ে লেগে যায়, হাসরের ময়দানে মুসিবতের দিনে নিজেকে আশেকে রাসূল বলে প্রমাণ করতে পারবো না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। পিছন দিক থেকে নবীজিকে যিনি রক্ষা করার জন্য জড়াই ধরেছে, নিজের পিঠটাকে ঢাল বানায়া ধরেছে, বুখারী শরীফের ভিতরে উল্লেখ করা হয়েছে, তার নাম হচ্ছে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ডাক দিয়া বলে, কাফির বেঈমান রে, যত পার আমারে মার, যত পার আমারে মার, আমি জিন্দা থাকতে নবীর গায়ে কোনো আঘাত লাগতে দিব না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। পিছন দিক থেকে বহু আঘাত এসেছে, নিজের পিঠটাকে ঢাল বানায়া আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা নিজে প্রতিহত করেছে। নবীজিকে বলেছেন, নবীজি গো, আপনি টেনশন করবেন না, চিন্তা করবেন না। রসুল গো, এই দেহের ভিতরে বিন্দু মাত্র রক্ত থাকতে, রসুল গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিন্দা থাকতে আপনার গায়ে কোনো আঘাত লাগতে দিব না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন আপনাকে রক্ষা করতে পারি। আবু দুজানার মতন আবু তালহাও পিছন দিক থেকে যতগুলো আঘাত এসেছে, প্রত্যেকটা আঘাত তিনি প্রতিহত করেছে। আহারে, বিভিন্ন আঘাতে ক্ষত বিক্ষত হয়ে গেছে, তীরের আঘাতে শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, তরবারির আঘাতে শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেছে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি গায়ে কোনো আঘাত লাগতে দেয় নাই। বুখারী শরীফের ভিতর উল্লেখ করা হয়েছে, যুদ্ধ যখন শেষ হয়ে গেছে, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, শাহাদাত বরণ করেছে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আবু তালহার মাথা থেকে পা পর্যন্ত গুনেছে, গুনে দেখে 82 থেকে 99টা জখম তার শরীরে পাওয়া গেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর হলো সত্যিকে আশেকে রাসূল, কি বলেন, ঠিক কিনা? বর্তমানে এরকম দুই চারজন আছে তো, খুঁজে পাওয়া যাবে? জোরে বলেন, পাওয়া যাবে? এই ভাবে সাহাবায়ে কেরাম নবীজিকে অন্তর দিয়া কলিজা দিয়া ভালোবেসেছে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রজনীতে আমি যখন আল্লাহর দরবারে গেলাম, সিদরাতুল মুনতাহা পার হয়ে আরশে আজিমে যে আমি যখন আল্লাহর সঙ্গে দেখা করলেন, আল্লাহ পাক আমাকে জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন। আমি যখন জান্নাতে ভ্রমণ করতে গেলাম, আমি তাকায় দেখি আমার আগে আগে বেলালের খরমের আওয়াজ পাওয়া যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের প্রশ্ন হলো, বেলাল তো তখনও মারা যায় নাই। কি বলেন, বেলাল তখন মরছে? তখনও মারা যায় নাই। নবীজি হলেন জান্নাতের ভিতরে, বেলাল হলো দুনিয়াতে, দেখলো কেমনে? একটা প্রশ্ন আসে কি আসে না? জোরে বলেন, আসে কি আসে না? আমি আপনাদের সামনে ওয়াজ করতেছি, কোরআন হাদিসের আলোচনা করতেছি। এই মুহূর্তে কেউ যদি লাইভ দেয়া দেয়, মোবাইলের মাধ্যমে যে কোনোভাবে লাইভ দেয়া দেয়, তামাম পৃথিবীর বিভিন্ন দেশ থেকে দেখা যাবে। এট আ টাইম একই সময় আমেরিকা থেকে বলেন, সৌদি আরব থেকে বলেন, বিভিন্ন রাষ্ট্র থেকে দেখা যায় কি যায় না? একটু জোরে বলেন, যায় কি যায় না? দুনিয়ার তথ্য প্রযুক্তি যদি দিয়া, সলিমুদ্দিন কলিমুদ্দিন তথ্য প্রযুক্তি দিয়া যদি একটা মানুষকে এট আ টাইম কয়েক জায়গায় দেখা যেতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন চাইলে তার নবীকে বেলালকে জান্নাতে দেখাইতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? আপনারা আমার কথা বুঝতেছেন? প্রশ্ন হলো, কেমনে দেখাইল? আল্লাহ রব্বুল আলামিন বর্তমানে আমরা যেইভাবে দেখাই, এর চাইতে আরো সুন্দর করে দেখাই দিয়েছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদির জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাদার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পর ডাক দিয়ে বলে, বেলাল রে, এমন কি ভালো কাজ করো যে তুমি জান্নাতি হয়ে গেলা? বেলাল বলে, রসুল গো, অন্তর দিয়া কলিজা দিয়ে আপনারে ভালোবাসি, আপনি যা বলেন তাই আমি মানি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বেলালের বাড়ি ছিল নাকি? দশতলা বাড়ি ছিল? মেম্বার ছিল? চেয়ারম্যান ছিল? লেখাপড়ার কোনো কোয়ালিটি নাই, চেহারাও সুন্দর না, কুশ্রী মিশ্রী চেহারা। এরপরে এত দাম, এত দাম, এত জান্নাতে যায় নবীজি তারে দেখলেন। একটাই মাত্র কারণ, তিনি আল্লাহর হুকুম মেনেছে, রসুলের হুকুম মেনেছে। কি বলেন, ঠিক কিনা? আমরা আল্লাহ এবং রসুলের হুকুম মানতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? কারা চান আল্লাহকে হাত উঠে দেখান। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। আরো জোরে কোন আমিন। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলেন, রসুল গো, বেলাল তো শিন উচ্চারণ করতে পারে না, বেলালরে বাদ দিয়া দেন, নতুন সুললিত কণ্ঠে মুয়াজ্জিন নিযুক্ত করে দেন, সুন্দর করে ভালো করে আজান দিবে। আল্লাহর হাবিব তাদের অনেক কথার কারণে শেষ পর্যন্ত নতুন মুয়াজ্জিন নিয়োগ দিলেন। মুয়াজ্জিন সুন্দর করে আজান দিলেন। সবাই খুব খেয়াল করেন, ফজরের নামাজের আজান দিয়েছে নতুন মুয়াজ্জিন। আজান হওয়ার পর, আগে তো ঘড়ি ছিল না, ঘড়ি ছিল? কেমনে নামাজ পড়াইতো তাহলে? আমরা ছোটকালে দেখেছি ইমাম সাহেব ঘর থেকে বের হয়ে এরপরে মসজিদের কাছে যা ঘুরে ঘুরে দেখতেন, পূর্ব দিগন্তে পূর্ব আকাশে যখন দেখতেন একটা লাল লালিমা দেখা যায়, কিছুক্ষণ পর সূর্য উঠবে মোটামুটি বোঝা যায়, ঠিক ওই মুহূর্তে আমাদের সকলকে নিয়ে নামাজ আদায় করতেন। কি বলেন, ঠিক কিনা? আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতিদিন পূর্ব আকাশে দেখলেই বুঝতে পারতেন এখন ফজর ওয়াক্ত হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজ আদায় করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। নতুন মুয়াজ্জিন যেদিন আজান দিছে, সকাল হয় না, ভোর হয় না, সূর্য উদয় হয় না, চাবিটা ঘুরাই দিছেন কে? আল্লাহ। একটু আসতে হবে না জোরে? জোরে বলেন, আল্লাহর নামটা আসতে হবে না জোরে হবে? এদিকের লোকগুলো কথা বলে না কেন? জোরে বলেন, চাবি ঘুরাই দিয়েছেন কে? এক একজন কয় মুয়াজ্জিন মনে হয় ভুলে আগে আগে আজান দিয়ে লাইছে। এমন মাঝে মাঝে হয় কি হয় না? ঘুমে দুনিটা মনে করছে এখন 5টা বেজে গেছে, দৌড়ে যে আজান দিয়ে লাইছে, পরে দেখে কি 12টা বাজে আজান দিয়ে লাইছে। সবাই বলতেছে মুয়াজ্জিন মনে হয় বলে আজান দিয়ে ফেলছে, অনেক সময় হয়ে গেছে, সকাল হয় না, ভোর হয় না। এবার কিছুক্ষণ পর জিবরাইল এসে বলে, রসুল গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ কেন ফজর আজান হয় না? ফজর আজানের আওয়াজ তো আমি পাইলাম না। নবীজি বলতেছেন, নতুন মুয়াজ্জিন নিযুক্ত করেছি, আমার সাহাবীরা পছন্দ করেছে, আমিও পছন্দ করেছি, সুললিত কণ্ঠে সুন্দর করে আজান দিয়েছি। তুমি কি ঘুমাই আসলা নাকি? কই আসিল, আজানের আওয়াজ পাইলা না কোনো? তামাম পৃথিবীর যে কোনো জায়গায় আজান হলে জিব্রাইল শুনে কি শোনে না?
জোরে কন, শোনে কি শোনে না? তামাম পৃথিবীর সব আজান তিনি রেকর্ড করেন, কিন্তু বেলালের আজান আওয়াজ না পাওয়ার কারণে এসে বলেন, রসুল গো, বেলাল কেন আজান দিল না? নবীজি বলেন, বেলাল বাদ দিয়া নতুন মুয়াজ্জিন দিছি, তুমি আজান শোনো নাই? বলতেছে, না শুনি নাই। আল্লাহ নবী বললেন, কেন তুমি শোনো নাই? বলতেছে, রসুল গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গে আমি কথা জড়াতে চাই না। রসুল গো, আমি কিন্তু নিজে আসি নাই, আমাকে পাঠিয়েছেন কে? জোরে কোন, পাঠাইছেন কে? আমাকে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, সুরনিত কণ্ঠে আজান হতে পারে, এই আজানের আওয়াজ আরশে আজিমে পৌঁছে নাই। জোরে কোন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে চূড়ান্ত সিদ্ধান্ত আমাকে জানাই দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত বেলাল ফজরের আজান না দিবে ততক্ষণ পর্যন্ত সূর্য উদয় হবে না। জোরে কোন আল্লাহু আকবার। আরো জোরে কোন আল্লাহু আকবার। বেলালের দাম আছে না নাই? জোরে কোন আছে না নাই? কারণ কি? তিনি রসুলকে ভালোবেসেছেন, আল্লাহকে ভালোবেসেছেন, আল্লাহর হুকুম মেনেছেন, রসুলের হুকুম মেনেছেন। বেলাল সাধারণ বেলাল নয়, তামাম পৃথিবীর ভিতরে সবচাইতে দামি হয়ে গেছে। কি বলেন, ঠিক কিনা? আমরা বেলালের মতো দামি হতে চাই কি চাই না? নবীজি বললেন, বেলাল রে, ফজর আজান দিয়া দাও। নবীজি বলছেন, বেলাল আজান শুরু করে দিয়েছে। الصلاة خير من النوم। الصلاة خير من النوم। ভালো লাগে না খারাপ লাগে? আর একটু জোরে কোন, ভালো লাগে না খারাপ লাগে? আপনাকে তো ভালো লাগতেছে, মহিলারা তো পেঁচ লাগাই দিব, কোন পাগলা মৌলবি ধরে এলে তাড়াতাড়ি ফজর আজান দিয়ে লইছে। কি বলে, ঠিক কিনা? জন্য বাকিটা আর কমান যাবে না। তো বেলাল বোঝানোর জন্য বলছি, বেলাল যখনই আজান দিয়েছে, অমনি করে নবীজি তাকায় দেখেন পর্যন্ত দিগন্তে পূর্ব আকাশে লাল লালিমা দেখা গিয়েছে। আল্লাহর হাবিব বলেন, আস্তে আস্তে ভোর শুরু হয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
বেলালের দাম আছে না নাই? এই জোরে আওয়াজ করে বলেন, বেলালের দাম আছে না নাই? বাড়ি নাই, ঘর নাই, জায়গা নাই, জমি নাই, কোনো কিছুই নাই। রসুলের দরবারে খাবার আসলে খায়, না আসলে না খায়া থাকে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবাই আমার দিক তাকান। আল্লাহ নবী বলেন, কেউ জান্নাতে যেতে পারবে না আমার আগে। আমার কাছে থাকবে জান্নাতের চাবি, আমি আগে জান্নাতের চাবি দিয়ে জান্নাতের দরজা খুলবো। আমার বেলাল আমার আগে আগে, আমার আগে আগে যাবে, আমার জান্নাতি বাহনের লাগাম টেনে টেনে আমার আগে বেলাল আমার জান্নাতে ঢুকবে, এরপর তার সঙ্গে আমি ঢুকবো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বুঝে থাকলে বলেন, বেলালের দাম আছে না নাই? এই জোরে বলেন, আছে না নাই? আল্লাহ কোরআনে আরেক